আমার প্রবাসীদের দুঃখ কেও বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেও বুঝল না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জন আমার প্রবাসীদের দুঃখ কেও বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেও বুঝল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাছড়া এক কেয়া প্রবাস মানে কষ্ট থেকে মুখে বনা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো প্রবাস মানে কষ্ট বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পালছে ডায়াক কেয়া প্রবাস মানে কষ্ট থেকে মুখে বলা ভালো প্রবাস মানে সুখের আলো আমার প্রবাসীদের মুখের ব্যথা কেউ কোনো দিন জানল না আমার প্রবাসীদের দুঃখ কে বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না প্রবাস মানে বুকের মাঝে প্রভাস মানে সব করে দেয় মানে দিন কি বাড়াতে কাজ করিতে হয় প্রভাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাস মানে বুকের মাঝে বালু ঝড় প্রভাস মানে আপন জলা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বাড়াত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় আমার প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না প্রবাস মানে কারো আবার বন বাদাড়ে ঘর প্রবাস মানে পুলিশের ভয় থর প্রবাস মানে জীবন যুদ্ধে লোড়ে যাওয়া না প্রবাসীরা মোমের বাতি সেতো সবার জানা প্রবাস মানে কারো আবার বন বাদাড়ে ঘর প্রবাস মানে পুলিশের ভয়ে বুকা পেথর থর প্রবাস মানে জীবন যুদ্ধে লোড়ে যাওয়া না প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা সবার দুঃখ যাই যাই প্রবাসীদের না আমার প্রবাসীদের আমার কষ্ট কেহ বুঝল না প্রবাসী মানে টাকার লাগি জীবন রাখা বাজি প্রবাস মানে সুখের তরে মরতেও যে রাজি প্রবাস মানে কারো আবার জেলখানাতে বা প্রবাসীরা চিরতরে কেউ হয়ে যায়লা